আপনারা যেমনটা দেখতে পেলেন এই ভিডিওতে সাউন্ড ইফেক্ট ব্যবহার করা হয়েছে। ভাই আমি এটা বলছি না যে আমি আপনাদেরকে দেখাবো ক্যাপকাটে গিয়ে সার্চ করে সাউন্ড ইফেক্ট ইউজ করা। এমন কিছু সাউন্ড ইফেক্ট দরকার হয় আপনার যেটা হয়তো আপনি সার্চ করে খুঁজে পাবেন না, বা আপনি কি লিখে সার্চ করে সেটা পাবেন সেটা আপনি জানেন না, যার জন্য সেই সাউন্ড ইফেক্ট আপনি ব্যবহার করতে পারছেন না।
এবং এই ধরনের সিনেমাটিক ভিডিওতে আপনি ব্যবহার করতে পারেন কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিক, ইউনিক কিছু ব্যাকগ্রাউন্ড মিউজিকের নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং কোথায় পাবেন সেটাও ডেসক্রিপশন বক্সে বলা থাকবে।
আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটা AI tool, free AI tool, যেখানে আপনি প্রম্পট দিয়ে সাউন্ড ইফেক্ট তৈরি করে নিতে পারবেন। ব্যাপারটা কেমন? তো এটার জন্য আমরা কোন ওয়েবসাইট ব্যবহার করব, আর যেটা বলছিলাম টোটালি ফ্রি, চলুন দেখাচ্ছে।
PopPop AI, poppop.ai এরকম একটা সাইট আছে। তো এখানে আমরা আসলে অনেকগুলো এআই টুল দেখতে পাবো। তার মধ্যে দুইটা এআই টুল নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে সাউন্ড ইফেক্ট তৈরি করার এবং হচ্ছে আপনার আরেকটা টুল নিয়ে শেষে দিয়ে বলছি। সো থ্রি লাইনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন রয়েছে এআই সাউন্ড ইফেক্টস বলে একটা অপশন। এখানে যদি ক্লিক করেন তাহলে create your sound effect now. So এখানে ক্লিক করবেন, আপনারা সাইন আপ করে নেবেন আগে থেকে। তো এখানে আপনি জাস্ট যদি বাংলায়ও আপনি লিখেন যে কী ধরনের আপনি সাউন্ড চান বা সাউন্ড ইফেক্ট চান, আমরা লিখলাম এখানে টয়োটা এক্সিও গাড়ি একটা ট্রাফিক জ্যামে আটকে আছে, এরকম একটা সাউন্ড যেরকম হবে এরকম একটা সাউন্ড তৈরি করে দিন। জাস্ট এটা লিখে জেনারেটে ক্লিক করলে কিছুক্ষণের মধ্যে আমাদের সাউন্ডটা তৈরি হবে। এই তো 1 মিনিট টাইম লাগতে পারে। তো এটা আমাদের কখন দরকার? কিছু কিছু সাউন্ড ইফেক্ট কিন্তু আমরা আসলে কী লিখে সার্চ করলে যে পাবো সেটা বুঝে পাই না, তো তখন আমরা চাইলে এটা ইউজ করতে পারি। তো এর মধ্যে দুইটা আসছে, যেটা আপনার ভালো লাগবে সেটা ক্লিক করবেন, একটা পপ আপ আসতে পারে, এখানে ক্লোজ করে দিবেন এটা। তারপর আবারও ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা যেটা করব, এখানে পেপারটা ছিঁড়েছি, এখানে একটা সাউন্ড ইফেক্ট দরকার, লিখলাম এখানে একটি কাগজ ছিঁড়ে ফেলার সাউন্ড। তো এটাও আমাদেরকে তৈরি করে দিয়েছে। তারপর এখান থেকে আপনি ডাউনলোড করে নিন। ডাউনলোড করে নেওয়ার পর সো এখানে আসার পর শুরুর দিকে যে আমাদের সাউন্ড ইফেক্টটা ছিল এটা আপনি এখানে অডিওতে গিয়ে আপনি যেখানে আপনার সাউন্ডটা আছে সেখান থেকে আপনি ইনপুট করতে পারেন। তো এখানে ক্যাপকাটে কিন্তু আপনার হিউজ আপনার সাউন্ড ইফেক্টের কালেকশন আছে, তো সেখান থেকে আপনি ইউজ করতে পারেন ইজিলি। তবে এখানে কিছু কিছু সাউন্ড ইফেক্ট আসলে পাওয়া যায় না বা আপনি যেটা চাচ্ছেন সেটা হয়তো পাচ্ছেন না। সো ওখানে আপনি যেটা করতে পারেন, আপনি বাংলায় লিখলেই ওইভাবে সাউন্ডটা তৈরি করে দিচ্ছে।
তো এটা একটা সুবিধা আর কি সেখান থেকে। তো আপনার সাউন্ড ইফেক্টটা যেটা আপনি তৈরি করলেন একটু আগে, সেটা আপনি এভাবে আপনার ভিডিওতে জুড়ে দিতে পারেন যেখানে দেওয়া দরকার। আমরা ফেড আউট করে দিচ্ছি। তারপরে এই যে পেপারটা ছেঁড়া হয়েছিল ঠিক এখানে আমরা এই সাউন্ড ইফেক্টটা দিয়ে দিচ্ছি। তার আগে আমরা চ্যাট জিপিটি দিয়ে এরকম একটা স্ক্রিপ্ট আমরা লিখতে পারি। ধরেন আমরা লিখলাম যে ভদ্রতা বা ম্যাচুরিটি প্রকাশ পাওয়ার জন্য এরকম 5টি ব্যাপার বা কাজ। তো আমরা এরকম একটা স্ক্রিপ্ট তৈরি করে কপি করলাম। তারপর টেক্সট টু স্পিচ এখানে আসার পর আমরা এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব। তারপর সোহেল সিলেক্ট করলাম, ভয়েস আর্টিস্ট। তারপর এখানে আমাদের স্ক্রিপ্ট যেটা চ্যাট জিপিটি দিয়ে লিখলাম সেটা আমরা এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে প্লে আইকনে ক্লিক করলে দেখা যাচ্ছে ফেইল্ড, আবার ট্রাই করব। এখন ক্লিক করলে এটা হয়ে যাবে। তো আমরা ক্লিক করে আমাদের এই টেক্সটটাকে আমরা অডিওতে কনভার্ট
ভদ্রতা আর ম্যাচুরিটি, এই দুইটি গুণ একজন মানুষকে সত্যিকারের সম্মানিত করে তোলে। আজ আমরা এমন তিনটি কাজ নিয়ে কথা বলবো, যেগুলো করলে আপনার মধ্যেও এই গুণ দুটি ফুটে উঠবে।
করতে পারছি বাংলায়। তো এটা দেখলাম ফ্রিতে হচ্ছে, এরকম অনেক টুল আছে এখনকার সবাই, তবে এটা দেখলাম যে ফ্রিতে খুব ভালোই কাজ করে। তো এখান থেকে অডিওটা তৈরি করে নেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে এটাকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নিয়ে আপনি ধরেন এরকম একটা ভিডিও, আমি একটা ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনার বিভিন্ন স্টক ভিডিও ফুটেজ, যেমন এই ভিডিও ফুটেজটা আমরা সেখান থেকে কালেক্ট করেছি, এই ভিডিও ফুটেজে আমরা এই অডিওটা অ্যাড করব। এই ধরনের ভিডিও দেখা যায় আজকাল আপনার ফেসবুকে, টিকটকে বিশেষ করে অনেক ভালো চলে, খুব শেয়ারও হয়। সো আপনি চাইলে এইভাবে চ্যাট জিপিটি দিয়ে স্ক্রিপ্ট তৈরি করে আপনি এই ভিডিওগুলো আপনি মেক করতে পারেন, বা আপনার রেকর্ড করা কোনো ভিডিওতে আপনি চাইলে এই ধরনের অডিও জুড়ে দিতে পারেন।
আজ আমরা এমন তিনটি কাজ নিয়ে কথা বলবো, যেগুলো করলে আপনার মধ্যেও এই গুণ দুটি ফুটে উঠবে। ১. কথা বলার সময় অন্যকে শেষ করতে দেওয়া। যখন কেউ কথা বলছে, তখন তার কথা না কেটে।
এই ছিল আমাদের আজকের ভিডিও। লিখতে পারেন যে কোনো মতামত কমেন্টে। This is Adnan signing out. I see you in the next one. আসসালামু আলাইকুম।